সাথে যে ইসরায়েল কর্তৃক যে ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড, যে গণহত্যা, সে গণহত্যার ঘটনা আমরা পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন এবং পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ অবিলম্বে সেই হত্যাকাণ্ডের ঘটনা, সেই গণহত্যার ঘটনা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশ থেকে আরো একটি আহ্বান করতে চাই। পার্বত্য চট্টগ্রামে যে বিরাজমান পরিস্থিতি চলছে, যে সেনা শাসন চলছে, এই সেনা শাসন অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, আপনারা সেনা শাসন প্রত্যাহার করে পার্বত্য চট্টগ্রামে যে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। আমরা বলছি, পার্বত্য চট্টগ্রামে যেভাবে পার্বত্য চট্টগ্রামে যে শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে সেনা গোয়েন্দা যে নজরদারি রাখা হয়েছিল এবং সেই সেনা গোয়েন্দা নজরদারি আপনাদের কিন্তু বন্ধ করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে সরকার পরিবার বন্ধ করে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে। বন্ধুগণ, আমরা বলিনি, আমরা যখন গণহত্যার কথা বলিনি, আমরা বলিনি কোয়ারখালী কলমপতি হত্যাকাণ্ডের ঘটনা, আমরা বলিনি যে মন্ত্রী কথা, আমরা বলিনি নারী গণহত্যার কথা, সে গণহত্যার কথা করতে হবে, এই রাষ্ট্রকে করতে হবে। না হলে এই গণহত্যা যদি না করে তাহলে যে ভিতরে যে সেনা শাসন কিংবা পার্বত্য চট্টগ্রামের জনগণের উপর যে নিপীড়ন নির্যাতন, যে ফিলিস্তিনের মতো কায়দায় যে কারাগারে পরিণত করে রাখা হয়েছে, সেই কারাগারের যে বন্দি দশা থেকে মুক্ত করবার জন্য, পার্বত্য চট্টগ্রামের জনগণকে বন্দি দশা থেকে মুক্ত করবার জন্য পার্বত্য চট্টগ্রামে সহ সারা Bangladesh এ এবং সারা বিশ্বের যে গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা যখন ভূমি বেদখলের কথা বলি, ওই পার্বত্য চট্টগ্রামে যে দক্ষিণ অঞ্চল লামাসরাই ইউনিয়নের যে মূল জাতিসত্তার ভূমি বেদখলের কথা আমরা জানি। আমরা গত 2019 সাল থেকে আমরা দেখেছি 19 সাল থেকে লামাসরাইয়ে মূল এবং ত্রিপুরা জাতিসত্তার যে 4 শতাধিক যে ভূমি, 4 শতাধিক একর যে ভূমি বেদখল, সে ভূমি বেদখল পায় তারা এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না। আমরা কিছুদিন আগে দেখেছিলাম এই যে লামাসরাইয়ের যারা আন্দোলনকারী, যারা ভূমি রক্ষার আন্দোলনের নেতৃবৃন্দ, তাদেরকে হচ্ছে মিথ্যা মামলায় আটক করে জেলে প্রেরণ করা হয়েছিল। বন্ধুগণ, এই যে নিপীড়ন, এই যে চিম্বুক পাহাড় দখলের জন্য হোটেল মেরিয়টের কথা আমরা জানি, 2022 সালে যে ভূমি বেদখলের পায় তারা চালানো হয়েছিল, তীব্র প্রতিবাদের মুখে সেই হোটেল মেরিয়ট তারা পরবর্তীতে বন্ধ করতে হয়েছিল। আমরা দেখেছি 2016 কিংবা 15 সালে এই এই যে আলুটিলাতে 700 একর ভূমি বেদখলের পায়তারা চলেছিল, কিন্তু জনগণের তীব্র প্রতিবাদের মুখে পরবর্তীতে শাসক গোষ্ঠী সেই 700 একর ভূমি বেদখলের পায়তারা তা বন্ধ করতে হবে। এ থেকে বোঝা যায় পার্বত্য চট্টগ্রামের জনগণ আন্দোলনের সংগঠিত করলে, পার্বত্য চট্টগ্রাম অন্যায় নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ালে এই আমরা যে শাসক গোষ্ঠীর অন্যায় নিপীড়ন, সেই শাসক গোষ্ঠীর যে অন্যায় নিপীড়ন অবশ্যই বন্ধ করতে বাধ্য। এই দেশের রাষ্ট্র আমরা বলছি জুলাই অভ্যুত্থানের পরে বিভিন্ন জায়গায় যে এই অন্তর্বর্তী সরকার প্রায় 9টির অধিক সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। আমরা জানি না এই সংস্কার কমিশন পার্বত্য চট্টগ্রামে যে সংখ্যালঘু জাতিসত্তা যারা চাকমা, মারমা, ত্রিপুরা সহ 10 ভাষাভাষী 15টি জাতিসত্তা রয়েছে, তাদের যে অধিকারের কথা সেখানে সেই অধিকারের কথা তারা তুলে ধরা হবে কিনা। আমরা পাহাড়ি ছাত্র পরিষদ আমরা মনে করি পার্বত্য চট্টগ্রাম Bangladesh এর কোনো অবিচ্ছেদ্য অংশ নয়, পার্বত্য চট্টগ্রাম Bangladesh এর অংশ। কাজে এই Bangladesh এর অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রামে যে 10 ভাষাভাষী যে 15টি জাতিসত্তা, সে 15টি জাতিসত্তা জনগণকে তাদের যে অধিকার, সে অধিকারের কথা আপনারা উল্লেখ করতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি এটাই আহ্বান জানাই, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জাতিসত্তা সমূহের যে নিজ নিজ যে পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর যে জাতিসত্তা সমূহকে অবিলম্বে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থান কেবলমাত্র Bangladesh এ কিংবা সমতলে আন্দোলন হয়েছে তা কিন্তু নয়। 16 জুলাই যখন রংপুরে আবু সাইদ হত্যাকাণ্ডের ঘটনা শিকার হয়েছিল, পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হয়েছিল, তখন আমরা পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে এই চেঙ্গি স্কোয়ারে, এই Khagrachari তে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছিলাম। একই সাথে পানছড়িতে আমরা শোক মিছিল করেছিলাম, Rangamati তে বিক্ষোভ মিছিল করেছিলাম এবং পাহাড়ি ছাত্র পরিষদ গণতান্ত্রিক ছাত্র জোটের নেতৃত্বে আমরা ঢাকায় হচ্ছে মিছিল সমাবেশে আমরা অংশগ্রহণ করেছিলাম। কাজে আমরা মনে করি জুলাইয়ের বিপ্লব কিংবা জুলাইয়ের গণ অভ্যুত্থানে কেবল বাঙালিরাই অংশগ্রহণ করেনি। এই জুলাই গণ অভ্যুত্থানে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জাতি সমস্ত সমূহ তারাও হচ্ছে অংশগ্রহণ করেছিল এবং সমতলে অন্যান্য জাতিসত্তারাও এই জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণ নিয়েছিল। কাজে এই পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের সংখ্যালঘু জাতিসত্তা সমূহের যে অধিকার, সে অধিকারের কথা সংবিধান কিংবা হচ্ছে রাষ্ট্রের যে মূল জায়গায় যে সংস্কার কমিশনের কথা বলছেন, সেই সংস্কারের কমিশনের জায়গায় আপনারা হচ্ছে তুলে ধরতে হবে। সেই সংবিধানে পাহাড়ি জাতিসত্তা সমূহের সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। আমরা বলছি যে পার্বত্য চট্টগ্রাম নিপীড়ন নির্যাতন হচ্ছে, এই নিপীড়ন নির্যাতন হওয়ার কারণ হচ্ছে 2015 সালের 7 জানুয়ারি স্বরাষ্ট্র তৎকালীন শেখ হাসিনার আমলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে 11 দফা নির্দেশনা জারি করা হয়েছিল, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 11 দফা নির্দেশনা জারি করার পরে পার্বত্য চট্টগ্রামের সেই সেনা শাসনকে বৈধতা দিয়েছিল। সেই সেনা শাসনের ফলে পার্বত্য চট্টগ্রামে গুম, খুন, নিপীড়ন এবং ধর্ষণ সহ অব্যাহত প্রতিনিয়ত যে ষড়যন্ত্র, সেখানে ষড়যন্ত্র হতে বেড়ে চলেছে। এই আমরা তারপরে আমরা দেখেছি যে 15 সাল থেকে আজ অবধি বিভিন্ন পাহাড়ি জনগণের উপর যে নিপীড়ন নির্যাতন, সেই নিপীড়ন নির্যাতন এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। আমরা অবিলম্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই, অবিলম্বে যে শেখ হাসিনার আমলে যে পার্বত্য চট্টগ্রামের উপর যে গোপন নিষেধাজ্ঞা, অবৈধ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে 11 দফা নির্দেশনা, তা অবিলম্বে বাতিল করতে হবে। এবং আমরা সর্বপ্রথম অবিলম্বে 1992 সালে যে লোগাঙ গণহত্যা সংঘটিত হয়েছিল, যে লোগাঙ গণহত্যা সহ পার্বত্য চট্টগ্রামে গণনের অধীন যে গণহত্যা হয়েছিল, সে গণহত্যার ঘটনা যথাযথ করতে হবে এবং সকল গণহত্যার বিচার করতে হবে। একই সাথে Bandarban এ বন জাতিসত্তাদেরকে 4 এপ্রিলে তারা যেখানে বন্দি রাখা হয়েছিল, সে বন জাতিসত্তাদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। একই সাথে বিগত সময়ে শেখ হাসিনার আমলে যে বম জাতিসত্তাদের উপর নিপীড়ন করা হয়েছিল, মিজোরামের ছেড়ে গোটা মিজোরামে যে নিরাপত্তার সুবিধার কারণে বম জাতিসত্তারা মিজোরামে আশ্রিত রয়েছেন, তাদেরকে যে নিরাপত্তা সহ নিরাপত্তা নিশ্চিত করে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা অন্তর্বর্তী সরকার।